নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন নয় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখুন তো, আজও আরেকটা মারাত্মক একটা শর্টকাট টিপস। তোমরা অনেকেই মানে শর্টকাট শব্দটার সঙ্গে পরিচিত। এই যে শর্টকাট মানে অতি সহজে কিভাবে করা যেতে পারে, এরকম শর্টকাট টিপস কার সন্ধি বিচ্ছেদের। এমন অনেক সন্ধি বিচ্ছেদ থাকে যে বিরাট কঠিন, করতে পারা যায় না, বা সন্ধির কত সূত্র তুমি মুখস্থ করবে, সূত্র মুখস্থ করেও কিন্তু করা সম্ভব হয় না। তাই সেসব কঠিন অথচ মুখস্থ না করে করা যেতে পারে এমন কিছু সন্ধির শর্টকাট টিপস নিয়ে কিন্তু আজকের ক্লাসটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এরকম অজস্র মানে আমি শর্টকাট টিপস বের করেছি, একটা একটা করে দেখাই, তাহলে তোমাদের অনেক অনেক সুবিধা হবে বন্ধু। যে কোনো পরীক্ষায় যদি দেয় আমরা সাধারণত পারি না, কিরকম ভাবে যে ইত্যাদি অভ্যাগত অত্যাচার প্রত্যাখ্যান প্রত্যাখ্যান, বাবারে এ আবার কি নিয়মের মধ্যে হবে, কিসে হবে, আমাদের করে ওঠা কিন্তু সম্ভব হয় না। সেই সব সন্ধিকে অতি সহজভাবে কি করে করা যেতে পারে সেই টিপসটাই বন্ধু আমি তোমাদের সঙ্গে শেখাবো। কোনো বইতে কিন্তু এটা পাবে না। আগামীতে যে বইটা আমার বেরোতে চলেছে গ্রামার বই, সেখানে এই তথ্যগুলো একবার শর্টকাট টিপসে দিয়ে আছে, সেটা আজ তোমরা কিন্তু শিখে রাখো। তাই আজকের ক্লাসটার নাম দিয়েছি মুখস্থ না করে শর্টকাট সন্ধি বিচ্ছেদ, অর্থাৎ মুখস্থ না করে কিভাবে করা যেতে পারে সেটা তোমাদের আমি শেখাবো। আসলে আমরা কথা বলতে গিয়ে ভুল বলি, বলে আমরা কি বলি বলতে, বলে এই সন্ধিটা বলতে কি হবে, ওই সন্ধিটা বলতে কি হবে, এটা ভুল বলি। সন্ধিটা কি হবে এই কথাটা ভুল। সন্ধি মানে কি? ধ্বনির সঙ্গে ধ্বনির মিলন, অর্থাৎ আবদ্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা বোঝাতে চাই কি সন্ধি বিচ্ছেদ। তাহলে বলা উচিত, আমরা কি বলি বলতো, আমরা বলি বলতো ইত্যাদি সন্ধি কি হবে, বলতো অভ্যাগত সন্ধি কি হবে, বলতো অত্যাচারের সন্ধি কি হবে। এটা কথাটা ভুল, সন্ধি নয়। আমাদের বলা উচিত ইত্যাদির সন্ধি বিচ্ছেদ কি হবে, প্রত্যাখ্যানের সন্ধি বিচ্ছেদ কি হবে, কারণ অটোমেটিক তো এরা সন্ধিবদ্ধ হয়ে আছে, তাই এদের সন্ধি বিচ্ছেদ করা সম্ভব, বাট এদের সন্ধি করা কিন্তু সম্ভব নয়। ফলে বন্ধু তোমরা যত জায়গায় এই যে ইত্যাদি অভ্যাগত এরকম যত শব্দ পাবে, অর্থাৎ সহজ ভাষায় বলে দিই, যত জফলাযুক্ত শব্দ পাবে, কি বললাম, যত জফলাযুক্ত শব্দ পাবে শর্টকাট টিপসে 100% বেশিরভাগ ক্ষেত্রে মিলে যাবে। এবং এই তত্ত্বটা দেখবে খাটিয়ে ঠিকঠাক আসছে কিনা, তাহলেই হবে। একটা জিনিস এটাকে মনে রাখতে হবে, মিনিং। সন্ধিতে অর্থটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ অর্থটা ঠিক আছে কিনা দেখতে হবে। অর্থটা ঠিক থেকে যদি দুটো পদকে বিভক্ত করে দিতে পারো, অবশ্যই সন্ধি বিচ্ছেদ কিন্তু হয়ে যাবে। ফলে অর্থের দিকে নজর রেখে আমাকে কি করতে হবে বন্ধু, অর্থের দিকে নজর রেখে আমাকে যেখানে জফলা আছে, আমি জফলা থাকলে আমি কি লিখবো, হস্যিকার লিখে দেবো, এবং অর্থ বা বানান অনুসারে আমি দীর্ঘিকার লিখবো। কি বললাম, অর্থ আর বানান, যেখানে যে অর্থটা মিনিংটা ঠিক রাখতে হবে আর বানানটা ঠিক রাখতে হবে। অর্থ আর বানানটা ঠিক রেখে আমি জফলা থাকলেই জফলা তুলে দিয়ে তার পরিবর্তে হস্যিকার বা দীর্ঘিকার লিখবো। বেশিরভাগ ক্ষেত্রে হস্যিকার হয়, দীর্ঘিকারটা নেই বললেই চলে, হাতে গোনা দুই একটা শব্দ এটা কিন্তু হয়।
তাহলে সহজ টিপ কি বললাম, যেখানে জফলা পাবে জফলা তুলে দিয়ে তুমি হস্যিকার বা দীর্ঘিকার লিখে দাও, তারপরে প্লাস চিহ্ন দাও, যে জফলা পেলে হস্যিকার দীর্ঘিকার লিখে দাও, তারপরে প্লাস চিহ্ন দাও, তারপরে বাকি যে শর্টটা থাকবে অর্থাৎ যে কাটটা থাকবে সেই কাট দিয়ে বাকি অংশটা তুমি করে দাও, তাহলে অটোমেটিক দেখবা সন্ধি বিচ্ছেদ হয়ে গেছে। ঠিক আছে, একটা বোঝাই কিরকম ইত্যাদি। আমি কি বলেছিলাম বন্ধু, যেখানে জফলা থাকবে সেটা তুলে দিয়ে হস্যিকার। তাহলে তুমি একটু হিসাব করো যে হস্যই আছে, তাহলে হস্যই লিখলাম, এই যে ত আছে আমি ত লিখলাম, আমি কি বলেছি জফলা তুলে দিয়ে হস্যিকার লিখতে, তাহলে জফলা তুলে দিয়ে হস্যিকার লিখলাম, তারপরে কি বলেছি প্লাস চিহ্ন দিতে, তারপরে প্লাস চিহ্ন দিলাম, তারপরে যেটা বলেছি যে কাটটা থাকবে, দেখো কাট, এখানে দেখো কাটটা কি আছে, আ আ আকার আছে, তাহলে আমি এটা আ লিখবো আ, তারপর পড়ে আছে কি দি, তারপর হয়ে লিখে দিলাম হচ্ছে দি। বোঝা গেল? তাহলে জফলা থাকলে হস্যিকার লিখেছি, জফলা থাকলে হস্যিকার, হস্যই ত হস্যই ত, জফলা ছিল হস্যিকার লিখেছি, তারপর প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিয়েছি, তারপর কার, কার বলতে কি এখানে আকার আছে আকার আছে, তারপর দয় হস্যি আছে দয় হস্যি। সুতরাং ইত্যাদি সন্ধি বিচ্ছেদ ইতি যোগ আদি তুমি মুখস্থ করে জীবনে মনে রাখতে পারবে। এরকম যত শব্দ পাবে জফলা আছে জফলা তুলে দাও, হস্যিকার লিখে দাও, 100% উত্তর ঠিক হয়ে যাবে। দেখো পরেরটা তোমরা নিজেই করতে পারবে। দেখো অ আছে আমি অ লিখলাম, ভ আছে আমি ভ লিখলাম, এই দেখো ভয়ে জফলা আছে, তাহলে ভয়ে জফলার জন্য আমি কি লিখবো, হস্যিকার লিখবো। তারপর কি করবো, প্লাস চিহ্ন দেবো, তারপর কার কি আছে আ, তারপরে এই যে আ লিখলাম, তারপরে পড়ে আছে কি গত, তারপর হয়ে গেল গত। সুতরাং অভ্যাগত সন্ধি বিচ্ছেদ কি বন্ধু, অভিযুক্ত আগত। ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে? খুব ইন্টারেস্টিং, খুবই মজার, কোনো কঠিন নাই, কোনো কিচ্ছু নাই। জফলা আছে তুলে দাও, হস্তিকার লিখে দাও, বাকিটা প্লাস চিহ্ন দিয়ে কাট সহযোগে বাকি অংশটুকু লিখে দাও, 100% কিন্তু হয়ে যাবে। তো পরীক্ষা এরকম সন্ধি আছে অভ্যাগত প্রত্যাখ্যান, বাবারে মাথা চুলকি, এই চুলকে সেই চুলকে, আবার সব চুলকা চুলকি, হ্যাঁ রক্ত অব্দি বেরিয়ে যায়, উত্তর কিন্তু আর মেলে না। কোথায় পাবে বন্ধু এত সুন্দর টিপস? এই সহজভাবে কিভাবে করা যেতে পারে সেটা দেখে নাও। এটা কেবল ক্লাস 9-এ পাঠ্য নয়, যে কোনো কম্পিটিশন পরীক্ষায় SSC, MSC, PSC যে কোনো জায়গায় কিন্তু এরকম সন্ধি বিচ্ছেদ আসতে দেখা যায়। কিংবা আমাদের আশেপাশে দাদু দিদা থাকলে, এই নাতি পড়াশোনা করিস বলতো এর সন্ধি কি হবে, এরকম বলি, আসলে সন্ধি কথাটা ভুল, সন্ধি বিচ্ছেদ কি হবে, বোঝা গেল। তো সহজ টিপসে দেখো শিখিয়ে দিলাম। পরেরটা দেখো অত্যাচার, জফলা আছে আমি কি লিখবো, অ লিখবো, তারপর ত আছে ত লিখবো, তাহলে জফলার জন্য হস্যিকার বলেছে হস্যিকার লিখবো, প্লাস তারপরে এখানে পড়ে আছে আ, এখানে লিখবো আ, পড়ে থাকলো চার, সুতরাং আচার। তাহলে অত্যাচারের সন্ধি বিচ্ছেদ কি, অতিরিক্ত আচার। কি মজার জিনিস না? এই সূত্র দিয়ে যদি করতে যাও না, ওই সূত্র করতে গেলে নিজেই শুয়ে পড়বা, উত্তর আর মিলবে না। সব সময় সবকিছু করা যায় না, সোজা হাতে ঘি না হলে আঙুলটা একটু বাঁকাতে হবে। আমার ঘি খাওয়া নিয়ে কথা, তাহলে ঘিটা খাই ঠিকঠাক ভাবে খাই, বোঝা গেল। তারপরে দেখো প্রত্যাবর্তন, ঠিক আছে? প্রত্যাবর্তনের সন্ধি বিচ্ছেদ যদি তোমাদের এমনি জিজ্ঞাসা করি, তোমরা একবারে পুরো সূর্যের চারিদিকে আবর্তন করতে করতে হ্যাঁ বছর শেষ, ঘন্টা তার আগে পড়ে যাবে। কিন্তু দেখো ব্যাপারটা কত ইজি। প্রত্যাবর্তন, প্রথমে পয়রফলা আছে লিখলাম, তারপর তো আছে লিখলাম, জফলা আছে জফলা তুলে দিয়ে বলেছে হস্যিকার লিখে দিতে, হস্যিকার লিখে দাও। তারপর বলেছে প্লাস লিখতে, প্লাস লিখতে, তারপর কি কার আ আছে আ লেখো, তারপরে যে তয়রে দন্তন্য আছে তয়রে দন্তন্য, তাহলে প্রতিযুক্ত আবর্তন, সুতরাং হচ্ছে প্রত্যাবর্তন। ক্লিয়ার? তাহলে প্রতিযুক্ত আবর্তন হয়ে গেল কিন্তু বন্ধু প্রত্যাবর্তন, আ ব তয়রে দন্তন্য হয়ে গেল। তারপরে কি আছে দেখো, প্রত্যাখ্যান কি হবে? সেম নিয়মে, এই যে পয়রা ফল আছে পয়রা ফলা লিখলাম, তারপর ত আছে ত লিখলাম, এই যে জফলার জন্য হস্যিকা লিখলাম, প্লাস দিলাম, এখানে কার হিসাবে আ আছে আ লিখলাম, তারপর খান আছে আমি কিন্তু খান লিখে দিলাম। তাহলে প্রত্যাখ্যান কি হবে? প্রতিযুক্ত আখ্যান। কি মজা না বন্ধু, তাই না? এবার তোমরা ভাবছো স্যার আপনি তো এই যে লিখে রেখেছেন বলে বলতে পারছেন, অন্য একটা তো দিলে নিশ্চয়ই পারবেন না। না, এই লেখার বাইরেও দেখো তোমাদের যে একটা ধরো এইসব মানে মানে তোমরা শোনার জন্য শেখার জন্য ব্যাকুল হয়ে আছো, তাই না? ব্যাকুল হয়ে শুনছো, দেখো ব্যাকুলটা কি হয়। ধরো আমি তোমাদের কথা অনুসারে এখানে ব্যাকুল লিখে ফেললাম, ব্যাকুল। দেখো কি বলেছিলাম, জফলা থাকলে হস্যিকা লিখতে বলেছিলাম, তাহলে প্রথমে ব পড়ে আছে ব, তাহলে জফলা তুলে দিয়ে হস্যিকার লেখো, কোনো ব্যাপার নেই। তারপর প্লাস চিহ্ন, তাহলে এখানে পড়ে আছে কে আ, তাহলে এখানটা আ, তারপরে এই যে কুল, আমি এখানটা লিখে দিলাম কুল, হয়ে গেল ব্যাকুল। ভাবার কোনো ব্যাপারই নেই, এটা অটোমেটিক কিন্তু হয়ে যাবে। ক্লিয়ার? তারপরে দেখো প্রত্যাশা, ঠিক তেমন প্রত্যাশা কি প্রতিযুক্ত আশা। ক্লিয়ার? তারপরে কি অভ্যাস কি অভিযুক্ত আশ। ক্লিয়ার? তারপরে